আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি কিরকম অসল পরিবার সেই পরিবার থেকে আমিও মেধাবী ছাত্র আছিলাম আমার সারা রাস্তা বলে গেল আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনা টানের কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালায় গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই সালে প্রাইমারি পাশ করে থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসপি উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাশ করে এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাশ করার পর তারপর তার জীবন শুরু হয় তার আগে অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিকমতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার ঘর চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টা হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই কি করবি না ভাই আমি একবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি করার ক্লাস পাইল রোকে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক আরেকভাবে পাইছিল আমার মনে নেই সঠিক তারপরে কইলাম ধর বাড়িতে জানতে ওকে ওখানে ভর্তি হক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিয়েছে কলেজ থেকে চেয়েছিলাম রেজাল্ট তীর ভবিষ্যতর যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিয়েছে রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্ট চলে আসবে সে একজন গরীব সব মৃদালী ছাত্র আছিলো সে আছিলো অন্যান্য শুয়াত সে ভাই রে তো সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাই নির্মম ভাবে হত্যা করা হয়েছে নির্মম ভাবে হত্যা করা হয়েছে আমার ভাই বাংলাদেশ অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন আমার ভাইকে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যক্তি তোর গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলন সফল হয় আর একটা ভাই একটা না মাই বুদ্ধেন সহি